আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও একটি আপনাদের মধ্যে দেখাবো। দেখাবার যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুকটা ফলো করবেন। চলেন ভাই, আমরা সেই মসজিদখান দেখি যে আসলে এই মসজিদের পরিস্থিতি কেমন, আর তারপর আমরা মসজিদের সাথে কথা বলবো যে আসলে মসজিদ সাহেব কি জানায় এই মসজিদের বিষয়ে। আসুন ভাই, আমরা সেই মসজিদ খান দেখি। তো এটা হচ্ছে মসজিদে যাওয়ার মেন রাস্তা, অর্থাৎ কাঁচা রাস্তা, হ্যারিংবোম। আর এটা হচ্ছে আপনার আজকে একটা গ্রাম অঞ্চলে দেখতে পাচ্ছেন মসজিদে ঢোকার গেট এক ধরনের আপনার পুরাতন, দেখতে পাচ্ছেন আসলেই একটা পুরাতন ভাবে পাঁচি দেওয়া হয়েছে। তো আমরা এখন আল্লাহর রহমতে ভিতরে দেখবো যে আসলে মসজিদের পরিস্থিতি কেমন, আর মসজিদটা আসে কোন জায়গায় আছে। তো মসজিদে ঢুকে আমরা দেখতে পাই আর কি সদর দরজা দেখতেছেন আল্লাহর রহমতে পুরাতন টিন ভাবে, টিনটা আসলে মানে পুরাতন হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে আসলে মসজিদটা খুব পুরাতন। আর এই মসজিদের সামনেই আল্লাহর রহমতে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই বড় জায়গা আছে, অর্থাৎ এখানে আল্লাহর রহমতে আপনার হচ্ছে ওয়াজ মাহফিলের হয়তো সামিনা প্যান্ডেল করে থাকে। তো আপনার চারিদিক ঘুরে দেখতেই পাচ্ছেন যে আসলে খুব ঘনবস্তি, অর্থাৎ অনেক বাড়ি আছে এখানে। তো আমরা এখন আসলে আগে দেখবো অজু করার জায়গা। যে অজু করার জায়গা দেখার পরে আমরা ভিতরে প্রবেশ করব। তার আগে দেখি যে আল্লাহর রহমতে এখানে অজু করার জায়গাটা কেমন, মানে কেমন পরিস্থিতি ভাবে এই মুসল্লিরা আসলে তৈরি করে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে একটা সুন্দর গাছ লাগানো হয়েছে আল্লাহর রহমতে, আসলেই আলহামদুলিল্লাহ আল্লাহর সৃষ্টি। তো এটা হচ্ছে এই মসজিদের অজু করার জায়গা, দেখতে পাচ্ছেন সেরকম ভাবে কিচ্ছু নয়, সিম্পল ভাবে। আর এখানে হচ্ছে টিউবওয়েল করা হয়েছে, টিউবওয়েলটা নষ্ট হয়ে গেছে। তো আসলেই এখানে কয়েকটি মানুষ হয়তো অজু করতে পারে, আর আসলেই মানুষ নামাজের খুব কম হয়। আর এই মসজিদের পশ্চিম দিকে আপনি দেখতে পাচ্ছেন সুন্দর বিল, আর কি মানুষের খেদমত আল্লাহর সৃষ্টি, দেখতে পাচ্ছেন দূরে সুন্দর বিল। আর মসজিদের অনেক জায়গা আছে, আসলেই আল্লাহর রহমতে এটা হচ্ছে মসজিদের বাইরের সাইডে। তো আমরা এখন আল্লাহর রহমতে মসজিদের ভিতরে ঢুকবো, ঢোকার পর দেখি যে আসলে মসজিদের ভিতরে কেমন পরিবেশ। কারণ গ্রাম অঞ্চলের মসজিদ জানেন আপনারা কেমন হয়, কিন্তু আল্লাহর যেহেতু সব গুণাই ঘর, এর জন্য আমি আল্লাহর রহমতে আপনাদের ছোট বড় নাই সব মসজিদ ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করি। তো আপনারা ভিডিওখান দেখলেই আসলেই বুঝতে পারবেন। তো আল্লাহর রহমতে এখন আমরা আসলে সেই গেটে, অর্থাৎ এখন মসজিদের ভিতরে প্রবেশ করে দেখবো আসলে কেমন পরিস্থিতি। তো আমরা এখন বারান্দাত প্রবেশ করে দেখি হাতের ডাইন সাইডে এই বারান্দাতে আপনার খাটনি রাখা হয়েছে। এখানে দেখাচ্ছে, আপনারা জানেন যে খাটনি করে আমাদের মৃত্যু লাশ কবরে নিয়ে যাওয়া হয়। এটা হচ্ছে আপনার পাশে খাটনি রাখছে। আর এই ডাইন সাইডে দেখাচ্ছে আপনার আর একটা দরজা আছে, এর মধ্যে মানুষ প্রবেশ করে। আর বারান্দাখান আপনার দুই কাতার ভাবে তৈরি করা হয়েছে।
মানুষেদের নামাজ পড়ানোর জন্য। দেখতেই পাচ্ছেন রং সং আসলে একটু উঠে গেছে, অনেক পুরাতন মসজিদ। তো আমরা ভিতরে প্রবেশ করার পরে দেখি যে যে মেয়েরা মানে অর্থাৎ যেখানে নামাজ পড়ানো হয় মেম্বার, মানে আসলেই এখানে কোনো টাইলস নেই, এটা এক ধরনের পুরাতন ভাবে দেখাচ্ছে, আল্লাহর রহমতে নকশা করা হয়েছে। আর কাঠের এখানে কোনো মেহরাব নেই, এটা হচ্ছে আপনার সিমেন্টের তৈরি করা। তো মাশাআল্লাহ, তারপরে এটাও সুন্দর। গ্রাম অঞ্চলে মসজিদগুলো কেমন হয় আপনারা জানেন। তো এই মসজিদটা তিন কাতার ভাবে তৈরি করা হয়েছে, এখানে শীতের জন্য কার্পেট পারা হয়েছে, তিন কাতার পরিবেশে তৈরি করা হয়েছে। তো আমরা যদি সবাই নামাজ কালাম পড়তাম, আল্লাহর রহমতে এই তিন কাতার ভরে যেত, লোক হইতো না। এজন্য আপনারা সবাই যারা মুসলিম তারা আসলেই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আল্লাহর রহমতে পড়বেন, কারণ নামাজ আমাদের জন্য ফরজ। তো আমরা আসলেই মসজিদ খান দেখলাম যে কেমন পরিস্থিতি। তো এখন আমরা এই যে মজ্জেম আছে, অর্থাৎ যে খেদমত থাকে, তার সাথে আমরা কথা বলবো যে মসজিদটা আসলে কেমন, কি কোন জায়গায়, আমরা এখন শুনবো মজ্জেমের কণ্ঠে, আপনারা শুনলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? ভালো আছেন? তো আপনি এখন আমাদের জানান যে আসলে এই মসজিদটা কোন জায়গায়, জেলা টেনা থানা এগুলো আমাদের জানাবেন, আসলে মুসল্লি কেমন হয়, এলাকার নামটা আমাদের বিষয় এখন জানান, আমরা এখন জানবো এই মসজিদের বিষয়ে।
বিসমিল্লাহ রহমান রহিম। আমার এই মসজিদ হলো গুদপুর থানায়, নাটোর জেলার মধ্যে। এই মসজিদে মুক্তাদি অনেক হয়, আবার কমও হয়, বেশিও হয়। পাড়ার নাম হলো দড়ি কাছিকাটা গ্রামের নাম মসজিদের। নামাজের লোকজন শুক্রবারে একটু বেশি হয়, আর অন্য দিন একটু কমই হয়। তো আপনারা সবাই নামাজ কালাম পড়বেন, আমরাও পড়ব। এইটা সবাই আপনাকে নামাজ পড়ার জন্য দাওয়াত দিচ্ছি, আপনারা পড়বেন, সবাই নামাজ পড়বেন। কাম সবারই করা লাগবে। আমি মুয়াজ্জিন, হয়তো আমি মসজিদে আজান দিচ্ছি, আজান শুনে আপনারা সবাই নামাজ পড়েন এবং আমরাও পড়ব। মসজিদের নামাজ পড়ার জন্য আল্লাহর কাছেও নাজাত পাবো, এই জন্য সবাই নামাজ পড়ব।